গুড ইভিনিং friends, আশা করি সবাই ভালো আছো, সাবধানে আছো। আজকে একটা দারুণ মিষ্টি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমার বান্ধবী চৈতালির ছিল জন্মদিন, আর সেই জন্মদিনের একটা দারুণ সন্ধ্যা তুলে আনলাম তোমাদের সামনে। চৈতালির মেয়ে, চৈতালির হাজব্যান্ডকে নিয়ে আর আমাদের কয়েকজন বন্ধুদের নিয়ে একটা দারুণ সন্ধ্যা উপভোগ করলাম। জন্মদিন পালনের বিষয়টা নিয়ে আজকে একটা দারুণ আলোচনা করব। তোমাদের আশা করি ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকো। ছোটবেলায় অনেকেরই জন্মদিন পালন হয়, আমারও হয়েছে। আমার মা আমার জন্মদিন পালন করত, কত বন্ধুরা আসতো, ছোট ছোট গিফট নিয়ে আনতো, বাড়িতে মা নিজে হাতে রান্না করে সবাইকে খাওয়াতো। সেই সব দিন একেবারে দারুণ ছিল, তাই না? এখন আমরা সবাই কত বড় হয়ে গেছি, এখন আমরা আমাদের বাড়ির ছেলে মেয়ের জন্মদিন পালন করার চেষ্টা করি। কিন্তু এখন জীবনটা এত দ্রুত গতিতে যায় আর এতটাই সবাই ব্যস্ত থাকে যে ঠিক জন্মদিনের দিনই অনেক সময় প্রিয়জন বন্ধুবান্ধবকে কাছে পাওয়া মুশকিল হয়। কিন্তু যাদের প্রিয়জন বা বন্ধুবান্ধবকে কাছে পাওয়া যায় তারা কিন্তু সত্যি খুব আশীর্বাদ ধন্যা। আমার চৈতালি বন্ধু কিন্তু খুব আশীর্বাদ ধন্যা। তাই আজকেই ওর জন্মদিনের দিন ওর মেয়ে নিজে হাতে বাড়িটাকে সুন্দর করে সাজিয়েছে, ওর হাজবেন্ড সাথে সাথে জন্মদিন পালন করছে, আর আমরা বন্ধুরা সবাই এসে দারুণভাবে ওর বাড়িতে এসে হৈ হৈ করছি। চৈতালিকে লাগছেও খুব সুন্দর। আসলে মানুষের জীবনে এই দিনটা খুব একটা ইম্পর্টেন্ট দিন। তুমি বিখ্যাত হও বা না হও, তুমি যদি সুস্থ থাকো, ভালো থাকো, তাহলে জন্মদিনটা কিন্তু অবশ্যই খুব স্পেশালভাবে পালন করা উচিত। হয়তো বন্ধুবান্ধব বেশি নাও থাকতে পারে, প্রিয়জনও পাশে না থাকতে পারে, কিন্তু ঈশ্বরকে ধন্যবাদ জানানোর এর থেকে বড় দিন আর হতেই পারে না, তাই নয় কি? আমাদের প্রতিদিন ভালো থাকার জন্য ঈশ্বরের আশীর্বাদ সব সময় প্রয়োজন। দারুণ সুন্দর একটা কেক কাটা হলো, আর চৈতালিকে লাগছিল একদম লাল ফুলের মতো। দারুণ মিষ্টি একটা লাল রঙের শাড়ি আর এক মুখ হাসি নিয়ে চৈতালি কেক কাটলো। আমরা সবাই দারুণ এনজয় করছিলাম আর মনে পড়ছিল কত স্মৃতি। ছোটোবেলায় যখন বন্ধুরা আসতো আর এরমভাবে হ্যাপি birthday গান করতো, তখন কী যে আনন্দ হতো। আজকে চৈতালির সেই আনন্দের দিনের ছবি, ভিডিও ক্যামেরা বন্দি করতে পেরে সত্যি দারুণ ভালো লাগছে।
মানুষের জীবনে কিছু বিশিষ্ট দিন স্মরণীয় করে রাখা দরকার। আজকের দিনে ঠিক এইভাবে ছবি ভিডিওগুলো যেন চিরকালের জন্য স্মরণীয় হয়ে থাকলো। আমাদের জীবন প্রত্যেকটা মানুষের এক একটা উপন্যাসের মতো, এক একটা মানুষ আর এক একটা বই, এক একটা জীবন এক একটা উপন্যাস। কিন্তু সব উপন্যাসের মধ্যে কোথাও না কোথাও জীবনের একটা মিল, জীবনের একটা সুর যেন কোথায় একইভাবে বাজে। সমবয়সী সব বান্ধবীদের মাঝে বসে সেরকমই কত কী যে মিল খুঁজে পেলাম। কিছু নতুন বন্ধুদের সাথে আলাপ হলো, পরিচয় হলো। জন্মদিন উপলক্ষে এসে বন্ধুদের মাঝে এভাবে সময় কাটাতে পেরে সত্যি আমার দারুণ ভালো লাগছে। জন্মদিনে আসবো আর ভালো মন্দ খাবো না এমন তো হয় না। যথারীতি আমার favourite noodle, fried rice, chilli chicken, cold drink সব কিছু চলে এলো। আমরা সবাই গল্প করতে করতে, আনন্দ করতে করতে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পর শুরু হলো ফটো সেশন। চৈতালিকে মাঝে রেখে সবাই আমরা স্টিল ফটো, ভিডিও সব কিছু তুলতে শুরু করলাম। কী যে মজা হচ্ছিল বন্ধুরা! সারা সপ্তাহ কাজের মাঝে হঠাৎ করে এমন একটা সন্ধ্যা সত্যি মনটাই যেন ভালো করে দিল। সবাই কিন্তু খুব ব্যস্ত, সংসার কাজ সব নিয়ে সমান তালে সবাই নিজের নিজের জীবন চালাচ্ছে। তার মধ্যে থেকে এরম একটা মিষ্টি দিন আমাদের স্মরণীয় হয়ে রইল। চৈতালিকে মন থেকে শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আমরা আমাদের মতো বাড়ির দিকে রওনা হলাম। বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, আর কমেন্টসের মাধ্যমে চৈতালিকে শুভেচ্ছা জানাতে কিন্তু ভুলো না। সবাই খুব ভালো থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণ বাই বাই।